নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির গুরুত্বপূর্ণ আর একটি ভিডিও নিয়ে। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার টপিকটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি ভিডিও নিয়ে আসতে চলেছি। কামদা একাদশী ব্রত দু হাজার চব্বিশ, এক মাসের ছ তারিখ আর এপ্রিলের উনিশ তারিখ কামদা একাদশী ব্রত। একে বৈশাখ মাস, তাতে আবার একাদশী পড়েছে। একাদশী, এটাকে চৈত্র একাদশী বলা হয়, বৈশাখ মাসে পড়েছে। আর পারণের সময় হচ্ছে কুড়ি এপ্রিল শনিবার ভোর চারটে কুড়ির মধ্যে পারণ। ভোর চারটের মধ্যে, চারটে থেকে চারটে কুড়ির মধ্যে পারণ এই একাদশী, কামদা একাদশী ব্রত। তাহলে এইবার পড়েছে উনিশ না কুড়ি, একাদশী ব্রতটা কবে পড়েছে সেটাই একটা জানার বিষয়। যাই হোক, আমি এখন এই একাদশী ব্রতর মাহাত্ম্যটা খুব সংক্ষেপে বলবো আর শেষে আরো কিছু বলবো। চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশী বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা আমাকে শোনান। প্রত্যেকটা একাদশীর এক এক রকম মহিমা এবং প্রত্যেকটা একাদশী যুধিষ্ঠির মহারাজই শুনতে চেয়েছেন ভগবানের কাছ থেকে। প্রত্যেকটা একাদশীর অন্য ঋষির মাধ্যমে অন্য ঋষির কথা ভগবান শ্রীকৃষ্ণ তুলে দিয়েছেন মহারাজ যুধিষ্ঠিরকে। ভগবান বললেন, পূর্বে মনীষী বশিষ্ঠ মহারাজ, বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপকে দিলীপকে এই কথা কীর্তন করেছিলেন। একবার পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। সেখানে তাদের রাজা ছিল পুণ্ডরী। তিনি সাপেদের দ্বারা সেবিত হতেন, অপ্সরাদের দ্বারা। সেখানে শ্রেষ্ঠ অপ্সরা ললিতা ও ললিত নামে দুই স্বামী স্ত্রী রূপে বসবাস করতেন খুব সুখে শান্তিতে। একদিন পুণ্ডরীকের কাছে সভাতে ললিত গান শোনাতে শুরু করলো। ললিত খুব ভালো গান করত। গান করতে করতে এমন সময় ললিতের ললিতার কথা মনে পড়ে গেল এবং সঙ্গীতে যেটা হয় তাল, লয়, সুর সমস্ত কিছু বিপর্যয় ঘটে গেল। এই দেখে আর এক নাগ বুঝতে পেরে গেল, সেই রাজা পুণ্ডরীককে বলে দিল এবং পুণ্ডরীক রাজা ভীষণ রেগে গিয়ে অভিশাপ দিল যে যা, তুই রাক্ষস যোনিতে জন্ম নে, তুই রাক্ষস রূপ ধারণ কর, এখনই তুই রাক্ষস হয়ে যা। রাক্ষস রূপ অমনি সঙ্গে সঙ্গে ধারণ করে নিল ললিত। এবং ললিতের সে যে কি ভয়ঙ্কর চেহারা হয়ে গেল, রাক্ষসের রূপ অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, মানে সংক্ষেপে বলে দিচ্ছি, এই বই থাকলে একাদশীর মাহাত্ম্য বইটা পুরো বলে নিও। সুবিশাল চেহারা হয়ে গেল। এবার কি হবে, জঙ্গলে চলে গেল সেই ললিত রাক্ষস রূপ নিয়ে, রাক্ষস যোনি হয়ে গেল। তবু ললিতা স্বামীর সঙ্গ ছাড়ল না, স্বামীর সঙ্গে ললিতাও জঙ্গলে চলে গেল। এইভাবে ললিতা তার সঙ্গে থাকার জন্য এবং তারপরে স্ত্রী ললিতার সঙ্গ ছাড়লেন না কোনো সময়। এক পর্বতে গিয়ে এক ঋষির সঙ্গে দেখা হলো ললিতার। ললিতার ঋষিকে সমস্ত কথা বলল এবং বলল, দয়া করে আমাকে এই রাক্ষস যোনি থেকে কি করে মুক্ত পাওয়া যাবে, তাহলে আমি পালন করব। ললিতা এই কথা বলল। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লাপক্ষের এই কামদা নামে একাদশী, কামদা বা কামিকা দুটোই নাম, এই একাদশীটা করো, তোমার স্বামীর নামে একাদশীটা তুমি করো, তাহলে তুমি আবার ওই এইবার ললিতা কামদা একাদশী ব্রত পালন করে সেই ফলটা তার স্বামীকে দিল। স্বামী তৎক্ষণাৎ সেই আগের রূপ তক্ষুনি ফেরত পেল এবং দুজনে মিলিত হয়ে সশরীরে আবার তারা সেই নাগলোকে গেল। এই ব্রত কথা তাহলে মহিমাটা শোনো, যে এটাই বোঝা যায় এই ব্রত যদি কেউ পালন করে নিজের মানে কেউ যদি নরকে থাকে তাহলে তার নামে যদি এই একাদশী করে ফলটা দেওয়া হয় তাহলে সে কিন্তু পাপ যোনি থেকে মুক্ত পাবে, নরক যন্ত্রণা থেকেও মুক্ত পাবে, অবশ্যই মুক্ত পাবে, তাহলে এতে কোনো সন্দেহ নেই। তাই যদি মনে হয় পিতার নামে, মাতার নামে, ভাইয়ের নামে, ছেলের নামে, মেয়ের নামে, যার নামেই হোক একাদশী ব্রত করে তাকে ফলটা দান করলে তাহলে তারা কিন্তু সেই মানে পাপ থেকে মুক্ত পেয়ে যাবে। এই একাদশী ব্রতে কি খাবে কি খাবে না, কিভাবে ব্রত পালন করবে, এই কথাটা এখন সর্বশেষ বলবো। যারা নিরামিষ ভোজি নয়, যারা নিরামিষ ভোজি তাদের তো কোনো ব্যাপার না, যারা নিরামিষ ভোজি নয় তারা একাদশীর আগের দিনকে নিরামিষ খেতে হবে, মাথা ঘষতে হবে এবং রাত্রে অবশ্যই ব্রাশ করে নিতে হবে। পরের দিন মানে নিরামিষ ওই দিনকে তো কোনো কিচ্ছু খাবে না, একটা সবজি বানাবে যেটা সাকার বানা হয়, আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, তারপরে কাঁচা লঙ্কা থাকবে, কালো জিরে ফোড়ন দিয়ে হলুদ, কোনো মশলা কিন্তু চলবে না। জলে সেদ্ধ করে সেই সবজিটা সাদা তেল বা বাদাম তেল, ঘি দিতে পারো। এই সবজিটা করে তিন চারবার খেতে পারো। আর সাবি সাবু মাখাও খেতে পারো, কলা, নারকেল এসব দিয়ে। আর বিশ্বাসযোগ্য যদি দুধ হয় দুধ ছানাও খেতে পারো। এর বাইরে কিন্তু একাদশীর দিন কোনো খাবার খেও না। আর একাদশীর দিন যতটা পারবে উপবাস যাবে এবং ঠাকুরের নাম সবসময় করবে। আর যারা নির্জলা উপবাস করবে তারা তো পূর্ণ ফল লাভ করতে পারবে, যারা পারবে না তাদের জন্য উপায় বলে দিলাম। এই যা সবজি বললাম এর বাইরে কিন্তু কোনো রকম সবজি দিও না। বাঁধাকপি ফুলকপি দিতে পারো, কিন্তু গরমের মধ্যে না দেওয়াই উচিত। এইভাবে খাওয়া দাওয়া করো। সাবুর অনেক কিছু করে খেতে পারো, সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, সাবুর পা পোলাও, এইসব করে খেতে পারো। কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে তরকারি করেও খেতে পারো। এর বাইরে কিন্তু কিছু খাওয়া যাবে না, এটুকু মাথায় রেখো। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো, কি কি খেতে হবে, কি কি খেতে হবে না। আর একাদশী পালন করার পর ব্রত কথাটা অবশ্যই পড়ো। ব্রত কথা না পড়লে কিন্তু কোনো পুণ্য ফল পাবে না। আর একাদশীর কোনো বড় ছোট নেই, সমস্ত একাদশী মানে মহামূল্যবান। একাদশী ব্রত করলে এক একটা একাদশী ব্রত এক একটা ফল লাভ পাওয়া যায়। তাই একাদশী ব্রতটা অবশ্যই মনোযোগ সহকারে আট থেকে আশি প্রত্যেকে করো। পরের দিনকেও কিন্তু পারণের দিন পারণ করে তারপরেও নিরামিষ খেতে হবে। তবে অবশ্যই আটার সব জিনিস, আটা বা ময়দার জিনিস খাও। তাহলে একাদশী করলে কি ফল পাওয়া যায় বলে দিলাম। কামদা একাদশী ব্রত বা কামিকা একাদশী ব্রত বলা হয়। তাহলে ব্রতর মাহাত্ম্যটা অবশ্যই শোনো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু জানার ইচ্ছা হয় কমেন্ট করে জানো, এবং আমাকেও কিছু পারলে তোমরা জানাও আমি যদি কোনো কিছু মিস করে যাই।